শেখ হাসিনা দেশ ছাড়তেই কলকাতার নিউ মার্কেট চত্বরে ধরা পড়ল এক অন্য ছবি। কলকাতায় বসবাসকারী এবং ঘুরতে আসা বাংলাদেশিরা শুরু করলেন পরস্পর পরস্পরকে মিষ্টি খাওয়ানো। তাদের দাবি, দ্বিতীয়বারের জন্য বাংলাদেশ স্বাধীন হলো। দেশের জনগণ যাকে পছন্দ করবে সেই দেশের প্রতিনিধি হবে। জনসাধারণের ভেদাভেদ ভুলে মিলেমিশে কাজ করতে আহ্বান জানাবো। আমরা কোনো আইন হাতে তুলে নেব না, আমরা শান্তি চাইছি। কি ছবি ধরা পড়ল আসুন দেখাই।
নতুন করে স্বাধীন হয়েছি, নতুন নতুন কিছু দেখবো, নতুন যাবো। এয়ারপোর্ট বন্ধ, বর্ডার বন্ধ, যাবো আমরা সবাই সাথে এনজয় করবো।
কি বলছেন বাংলাদেশি নাগরিক, আসুন শোনাই।
জোর জুলুমের কোনো জায়গা নাই। দেশের জনগণ যাকে পছন্দ করবে সেই দেশের নির্বাচিত প্রতিনিধি হবে। আমরা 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 চাই, আমি চাই যে সবার সমর্থকে, সাধারণ জনগণের সমর্থকে নিজের মধ্যে ভেদাভেদ ভুলে কে কি পার্টি করতেছিল, কে কি করতেছিল, এগুলা ক্ষতি না করে দেশের উন্নয়নের জন্য, দেশের স্বার্থে সবাইকে মিলেমিশে কাজ করার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো। কে কে পার্টি করতেছে সেও আমার ভাই, যে মারা গেছে সেও আমার ভাই, যে আওয়ামী লীগ করতো সেও আমার ভাই। এটা বিদেশ ভুলে গিয়ে, হিংসা ভুলে গিয়ে আইনগতভাবে তাদের যা শাস্তি হবে হবে হবে, কিন্তু আমরা কোনো আইন হাতে তুলে নিব না। জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা সবাই যেন এক হয়ে দেশকে আবার গড়ার কাজে লিপ্ত হই এবং পিছনের সরকারগুলোর সাথে শিক্ষা নিয়ে যে দুর্নীতি করলে, জুলুম অত্যাচার করলে কি দশা জনগণ করে, এই শিক্ষা নিয়ে সামনের দিকে আমাদের আগাইতে হবে।
শান্তি চাইছেন?
100% শান্তি, 100% শান্তি। কোনো আমার দেশে ভেজাল নাই, ঝামেলা নাই। কিছু কিছু লোকের কারণে এগুলো হয়েছিল। এখন আমরা সবাই এক হয়ে থাকতে চাই, যে কোন পার্টি করে করুক, দেশের উন্নয়ন স্বার্থে।
বাংলাদেশি নাগরিক একজন বলছেন যে পুরো বিষয়টা চিন্তার, পরিবার ঢাকায় রয়েছে, আমরা দেশে যেতে চাই। আসুন শোনাই আরও একজন বাংলাদেশি নাগরিকের কথা।
চিন্তার বিষয়, আমরা তো আসছি গ্যাঞ্জামের আগে, এখন আজকে যে হঠাৎ এটা হলো, আমরা প্রিপারেশন নাই। প্লেনের টিকিট কাটা, আমাদের 8:30 বাংলাদেশ বিমান ছিল, এখন বাংলাদেশ এয়ারপোর্টও টোটালি ক্লোজ। সো আমরা ফ্যামিলি ঢাকায়, আমরা কী করবো জানি না। সো আমরা যেতে চাই, ভালোভাবে যেতে চাই এবং সব কিছুই স্বাভাবিক হোক এই প্রত্যাশা করি সবার কাছে।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন? কতজন?
আমরা সবাই বৃহস্পতিবারে আসছি, অফিস বন্ধ ছিল শুক্র শনি, ওইটা ধরে আজকে যাওয়ার কথা, কিন্তু আটকে গেলাম।
কি কাজে এসেছিলেন এখানে?
আমাদের পার্সোনাল কিছু কাজ ছিল, অফিসিয়ালি কাজ, এই জন্য।
বাংলাদেশি নাগরিক আমিরুল, তিনি কি বলছেন, তিনি কতটা উদ্বিগ্ন শুনবো।
এটা আসলে উনি আরও আগেই ওনার পদত্যাগ করা উচিত ছিল। ছাত্র জনতার সাথে যেভাবে উনি করেছে, এতগুলো লাশ ওনার না ফেলে ওনার আগেই পদত্যাগ করা উচিত ছিল। যেটা উনি করেছে উনি আসলে কোনোভাবে ঠিক করেনি। উনি পদত্যাগ করাতে আমরা খুশি, বাট আমার যেসব ছাত্র ভাইরা মারা গেছে সেটার জন্য অবশ্যই আমরা খুবই ব্যথিত। এই ক্ষতি তো আর কোনোভাবে পূরণ করা যাবে না। এখন আসলে বলা যাচ্ছে না। আমরা চাচ্ছি যে পুরনো যেই দুই দল, বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুই দলকে বাদ দিয়ে নতুন কোনো দল ক্ষমতায় আসুক, সেটাই আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি এই মুহূর্তে ডক্টর ইউনূস ক্ষমতায় আসুক।
আরও এক বাংলাদেশি নাগরিক বলছেন, তিনি গত বৃহস্পতিবার এসেছেন। সোশ্যাল মিডিয়ায় প্রথম তিনি জানতে পারেন যে এই অবস্থা চলছে। শুনবো তার কথাও।
আমি গত বৃহস্পতিবার এখানে এসেছি।
আজকে যে শেখ হাসিনা চলে গেছেন বা পদত্যাগ করেছেন সেটা আপনি জানেন, মানে এই খবরটা আপনাকে কি মানে?
জি, আমি শুনেছি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। আপনি জানেন যে দীর্ঘদিন থেকে আমাদের দেশে সোশ্যাল মিডিয়া নিয়ে খুব আমরা যন্ত্রণা বিড়ম্বনার মধ্যে ছিলাম।
আচ্ছা,
কারণ সরকার কর্তৃক আমাদের তথ্যমন্ত্রী পলক সাহেব উনি দীর্ঘ বিড়ম্বনা আমাদের করেছেন। আমাদের সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ রাখা হয়েছিল সরকারিভাবে। তো আজকে আসলে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওনার বোন শেখ রেহানা ওনারা পদত্যাগ করছেন।
ওকে, তারপরে মানে এই খবরটা পেয়ে কি উচ্ছ্বসিত মানে?
অবশ্যই উচ্ছ্বসিত, অবশ্যই আমরা উচ্ছ্বসিত এবং তার পদত্যাগটা আমার মতে আরো আগে হওয়া দরকার ছিল।
আচ্ছা।
এবং এই পদত্যাগই আসলে মূল সমস্যা আমাদের না, দীর্ঘদিন আমাদের দেশে সংসদীয় যে ব্যবস্থাপনা আছে সেই সংসদীয় ব্যবস্থাপনা ছিল না, আমাদের এখানে একটা সামরিক শাসন ব্যবস্থার মতোই চলছিল। আমরা আসলে দেখি যে ইলেকশন হয়, গত 3টা ইলেকশন হয়নি, 2008-এই একমাত্র ইলেকশনে নির্বাচিত হয়ে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন। কিন্তু পরবর্তীতে যত ইলেকশন হয়েছে, আপনারা হয়তো এদেশে থাকলেও আপনাদের সাংবাদিক, আপনি জানেন 2014 সালে, 2018 সালে এবং গত যে নির্বাচন হয়েছে কোনো নির্বাচন সুষ্ঠুভাবে হয় নাই।
বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের একদফা দাবি ছিল প্রধানমন্ত্রীর পদ ছাড়তে হবে শেখ হাসিনাকে। শেষ পর্যন্ত সেই দাবি মেনে নিয়ে আন্দোলনকারীদের চাপের মুখে হার স্বীকার করেন শেখ হাসিনা। সোমবার 5ই অগস্ট হাসিনা পদত্যাগ করে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে রওনা দেন ভারতের উদ্দেশ্যে। ভারতের গাজিয়াবাদে বায়ুসেনার এয়ারবেসে অবতরণ করে বাংলাদেশি বায়ুসেনার বিমান। এদিকে হাসিনা দেশ ছাড়তেই প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে কার্যত লুটতরাজ চালায় আন্দোলনকারী এবং সাধারণ মানুষ। সেখান থেকে সোফা, শাড়ি, চাদর, পশু পাখি সহ বিভিন্ন সামগ্রী লুট করতে দেখা যায় আন্দোলনকারীদের। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মূর্তি ভাঙচুর করা হয়। এছাড়া আওয়ামী লীগের বিভিন্ন পার্টি অফিসে ছুড়ে ফেলা হয় শেখ হাসিনার ছবি। আওয়ামী লীগের অফিসে রীতিমতো ভাঙচুর চালানো হয়, আগুন ধরিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয় ও বিভিন্ন মন্ত্রী ও সাংসদদের বাড়িতেও। ঢাকার ধানমন্ডি বঙ্গবন্ধুর বাড়ি, জাদুঘর জ্বালিয়ে উল্লাস করতে দেখা গিয়েছে আন্দোলনকারীদের।
আলহামদুলিল্লাহ গণভবনের ভিতরে আছি আমরা, গণভবন দখল করতেছে, শুক্রিয়ার নামাজ পড়তেছে, সবাই দেখেন, সবাই সবাই শেয়ার করেন। এই যে গণভবন চলতেছে পুরো শ্রীলঙ্কা, সবাই শেয়ার করেন।
সোমবার দুপুর 2:30 নাগাদ ঢাকার বাসভবন ছেড়ে বোনকে নিয়ে কপ্টারে রওনা হন শেখ হাসিনা এবং তার আগে তাকে পদত্যাগের সময় বেঁধে দেয় বাংলাদেশের সেনাবাহিনী। হাসিনা ইস্তফা দিয়েই দেশ ছাড়েন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দেশ ছাড়ার পর গণভবনে ঢুকে পড়েছে অসংখ্য মানুষ। মিছিল নিয়ে গণভবনের ভেতরে ঢুকে পড়েন তারা। সোমবার বেলা 2:30-র পরে তারা গণভবনের ভেতরে ঢুকে পড়েন। কার্যত যে যা পেরেছে লুট করেছে। টিভি, রুই মাছ, হাঁস, খরগোশ, লেপ, ছাগল কিছুই ছাড়েনি।
গণভবনে চেলাবেলা শুরু হয়েছে।
আমাদের দখলে গণভবন।
গণভবন গণভবনে চেলাবেলা শুরু হয়েছে।
আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
প্রিয় দেশবাসী, অক্লান্ত পরিশ্রমের পর আপনারা যা করেছেন সেজন্য আপনাদের লাখো কোটি শুকরিয়া, ধন্যবাদ। ছাত্র এবং ছাত্রী ভাই বোনদেরকে স্পেশাল thanks. আপনারা দেখতে পাচ্ছেন আমি গণভবনের ভিতরে এখন গণভবনের মধ্যে অবস্থান করতেছি। এই যে আমাদের আর্মি ভাইয়েরা আমাদের সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। আর্মি ভাইয়েরা আমাদের পক্ষে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশপ্রেমিক ভাইয়েরা, হ্যাঁ, তাদেরকে আপনাদেরকে স্যালুট, স্যালুট ভাই, ধন্যবাদ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।